নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অভয়া এখনো বিচার পায়নি। যতদিন অভয়া বিচার পাবে না ততদিন অভয়ের প্রতি নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমার কবিতা পাঠের মাধ্যমে আমার প্রতিবাদ চলবে। কৌশিক দাশের প্রতিবাদী কলম বারংবার অভয়ার অত্যাচারের বিরুদ্ধে শানিত হয়েছে। তার এরকমই একটি প্রতিবাদী কবিতা প্রশ্ন উঠুক বজ্রকণ্ঠে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। অশনি সংকেতের মেঘ ছিল, তাই লক্ষ মানুষ পথে নেমেছিল, বকলম ছল ছিল, সাতরঙা ঢং ছিল। সভ্যতা লাশ হল। 9 আগস্ট মনে রেখো, আরজি কর মনে রেখো। তোমার মেয়েও হয়তো কোনো হাসপাতালের ডাক্তার, মাঝরাতে সেও ক্লান্ত হবে, বিশ্রাম নেবে কোনো ঘরে। সেই ঘরে নারীরা কি সুরক্ষিত? সামান্য একটা ছিটকিনি আছে তো? আছে মহিলা শৌচালয়? আছে সেখানে মাঝরাতে পুরুষের অবাধ যাতায়াত? সিসিটিভি আছে? তার বর্ণান্ধতা আছে নাকি? একটি সভ্য সমাজে নারী নিরাপত্তার প্রাথমিক ধাপ সেগুলো আছে? প্রশ্ন তোলো বজ্রকণ্ঠে, এ তোমার প্রাথমিক অধিকার। মৃত্যু এই প্রথম নয়, অপঘাত প্রথম নয়, সংখ্যাটা হাজার হাজার। এক সাধারণ ঘরের মেয়ের মৃত্যু সে তো হাজার হাজার হয়। শববাহী গাড়ি সেও তো প্রথম নয়, শবযাত্রা সেও তো প্রথম নয়, হাজার হাজার দেখেছি তো। সাধারণ ঘরের একটি মেয়ের মৃত্যু একটি শববাহী গাড়ি আর জনা কয়েক লোক, কম বয়সী হলে কিছু বেশি লোক, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শোক কান্নায় শেষ যাত্রা বাড়ির পথে। একটি বার বাড়ির চৌকাঠ ছুঁয়ে শ্মশানের কোলে। কিন্তু আরজিকর 9 আগস্ট সে ছিল মহাপ্রস্থান। সব ক্যামেরা বন্দি আছে, সব তোলা আছে। অবসরে দেখো বারবার আর নিজের গালে চড় মারো, তাহলে হয়তো তোমার স্নায়ুতন্ত্র জেগে উঠবে, তোমার মনুষ্যত্ব জেগে উঠবে, মনের সব দোলাচল কেটে যাবে। শেষ বিদায়ে হয়তো বাবা মায়ের ছিল একান্ত কিছু কথা। হ্যাঁ, একান্তে, নীরবতায়, সকলের চোখের আড়ালে হয়তো বাকি ছিল একান্তে শেষ মিষ্টি মুখ, শেষ লিপস্টিক, শেষ নেল পালিশ, শেষ বেনারসি সাজ। শেষ বিদায় হয়তো ছিল একান্তে কানে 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 কিছু কথা, সাবধানে যাস মা, আবার ফিরে আসিস। শেষ আদর, শেষ আশীর্বাদ, জড়িয়ে ধরে শেষ বুক ফাটা কান্না, একদম একান্তে লোকচক্ষুর আড়ালে শেষ কানে কানে কিছু কথা। হয়তো দুর্গা মায়ের ত্রিশূলটা তুলে দিত মেয়ের হাতে, বলা তো যায় না। আরজিকরের রাস্তাটা খুব ভয়, আরজিকর থেকে স্বর্গের রাস্তাটা যে বহু দূর, যদি আবার ধরে কোনো বুনো কুকুর শেয়াল। আমার মেয়ের সব দেহের অধিকার কার? একান্তে শেষ বিদায়ের অধিকার কার? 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 প্রশ্ন উঠুক বজ্রকণ্ঠে, প্রশ্ন উঠুক সমবেত কণ্ঠে, গর্জে উঠুক লক্ষ কণ্ঠ। প্রশ্ন উঠুক বজ্রকণ্ঠে, প্রশ্ন উঠুক, প্রশ্ন উঠুক।